আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা দেখতেই পারতেছেন সদর মৌলভীবাজার উত্তর পশ্চিম বাড়ন্তী ইয়াকুবিয়া এবতেদায়ী মাদ্রাসা। এই মাদ্রাসার কাজ আপনাদের দোয়া, সহযোগিতা এবং ভালোবাসায় অনেকটাই এগিয়ে আছে। আমরা চাই আপনারা আরও দোয়া এবং সহযোগিতা করে মাদ্রাসার অনেক কাজ বাকি আছে, সেটা যেন আমরা সম্পন্ন করতে পারি। এজন্য সবাই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই মাদ্রাসার ক্যাশিয়ারের দায়িত্বে রয়েছেন মোহাম্মদ জনাব মিয়া খান সাহেব। তো যাই হোক, আশা করি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে জান্নাতের বাগানকে সুন্দর করার চেষ্টা করবেন। এবার আসুন আমরা এক নজরে দেখে আসি মাদ্রাসার আশপাশগুলো।
মা গো, তোমার ছেলে তোমার স্বপ্ন পূরণ করেছে মা। তোমার ছেলে আজকে আলেম মা। তোমার ছেলের ছাত্ররাও অনেকে আলেম। মালিক, মাকে তুমি তেমন যত্নে রেখো, যেমনটি ছোটবেলায় মা আমাকে রেখেছিল। আমিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আইজ আপনারারে দেখারাম উত্তর পশ্চিম বারন্তি এরিয়ায় একটা মাদ্রাসা গড়িয়া উঠের। আপনারা দেখউক্কা, ইটা কয়েক মাস আগর ফুটেজ, আর বর্তমানে কতখান কাম আগুয়াইছে, ইটাও আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ। আপনারার সাহায্য সহযোগিতায় আল্লাহর হুকুম অইলে মাদ্রাসার কাজ বহুত আগাইয়া আইছে। ইটা এমন একটা এরিয়া, এই এরিয়ার মাঝে একটা মাদ্রাসা খুবই জরুরি। আল্লায় আমরা প্রত্যেকরে তৌফিক দান করতা, আমরা মসজিদ, মাদ্রাসা, মক্তব এই সমস্ত জিনিসও মুক্ত হস্তে দিল খুলিয়া যাতে দান খয়রাত করতাম পারি। আর এগুলা আমরা একদিন নাজাতর উসিলা অইয়া দাঁড়াইব। আল্লায় প্রত্যেকর দানরে কবুল করতা। আর এই মাদ্রাসার ক্যাশিয়ারর দায়িত্বে আছেন আমার ভাগনা জনাব মিয়া খান। তো আপনারা তার লগেও যোগাযোগ করবা। আরও আছইন, অনেকেই দায় দায়িত্বত আছইন, সহযোগিতাত আছইন, প্রত্যেকরে আল্লায় জাযায়ে খায়ের দান করতা। আসসালামু আলাইকুম।
এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত।